চক্র, এখানে ভয় ভয় ভূত দুটোই পাবে।
নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি Pretchakra এর আরও একটি নতুন এপিসোড। আমি শুভ আছি তোমাদের সঙ্গে। আজ Pretchakra এর 56 নম্বর এপিসোড। আজ যে ঘটনাটা তোমাদের জন্য রেখেছি, ঘটনাটা খুবই ভয়ানক একটি ঘটনা এবং বড় ঘটনা। তোমরা অনেকেই বড় ঘটনা শুনতে ভালোবাসো, তাই তোমাদের জন্য আজ একটা বড় ঘটনা রয়েছে। আশা করছি ঘটনাটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে দিও, আর যদি সম্ভব হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে দেরি না করে আজকের ঘটনাটা শুনে নেওয়া যাক। ঘটনাটি আমার ছোট কাকুর সাথে ঘটেছিল প্রায় 24 বছর আগে। তখন কাকু কলেজে অনার্স তৃতীয় বর্ষের ছাত্র। কাকুর মুখ থেকে যেভাবে ঘটনাটি শুনেছি সেইভাবেই লিখলাম। আমাদের বসত বাড়িটা গ্রামের অনেকটা ভেতরে হওয়ায় ছোট কাকু কলেজে যাওয়ার সুবিধার জন্য কাকুর কলেজের কাছাকাছি একটা মেসে থাকতেন। ছুটিতে বাড়িতে আসতেন। আর সেই বছর কাকুর ফাইনাল পরীক্ষা থাকার জন্য কাকু অনেক মাস বাড়িতে আসেনি। একদিন খবর পেল কাকুর দাদুর অবস্থা খুবই খারাপ। বাড়ির সবাই রওনা হয়ে গেছে দাদুর বাড়ি যাওয়ার জন্য। ছোট কাকু যেন এখনই রওনা হয়। কাকুকে যেতে হবে সেই বরগুনার বেতাগী উপজেলায়। তখন সকাল 10টা বাজে। কাকুর অ্যাকাউন্টে বেশ কিছু টাকা জমা ছিল। বিপদে আপদে কাজে লাগবে তাই দাদুই পাঠিয়েছিলেন। সব টাকা তুলে নিয়ে বটতলি রেল স্টেশনে গেলেন। শুনলেন বিকাল 5টায় একটা ট্রেন রয়েছে, কিন্তু ততক্ষণ অপেক্ষা করতে ইচ্ছা হলো না, তাই বাসস্ট্যান্ডে গিয়ে বাস ধরলেন। 6 ঘন্টা লাগলো চাঁদপুর পৌঁছাতে। এরপর বরগুনা গ্রামে একটি লঞ্চে কেবিন না পেয়ে ডেকে বসে রওনা হলো। তখন আজকের মতো মোবাইলের যুগ ছিল না। দাদুর অবস্থা জানার জন্য মন চাইলেও কিছু করার ছিল না। তখন শীতকাল, শীতের জামাকাপড় পরলেও লঞ্চে বেশ ঠান্ডা লাগছিল। কিন্তু কাকু ভাবছিল কিভাবে পথ চিনে বাড়িতে পৌঁছাবে।
বেশ কয়েক বছর আগে গিয়েছিল, তাও আবার বাবার সাথে। আর নিজের ঠাকুরদার বাড়ি যদি মানুষকে জিজ্ঞাসা করে যেতে হয়, এর থেকে লজ্জার আর কি হতে পারে? এই ভাবতে ভাবতে আর লঞ্চে একটানা গুমগুম শব্দের ভেতরে কখন যেন কাকু ঘুমিয়ে পড়ল। হঠাৎ প্রচণ্ড ঠান্ডা এবং মানুষের চেঁচামেচিতে ঘুম ভাঙল। কাকু মনে করল লঞ্চ বরগুনা ঘাটে এসে গেছে। হাত ঘড়ির দিকে তাকালো, দেখে সবে 5:30 বাজে। কিন্তু লঞ্চ থেমে আছে কেন বুঝল না। লঞ্চের লোককে জিজ্ঞাসা করে জেনেছিল সাধারণত 11টার আগে বরগুনা ঘাটে পৌঁছায় না কখনো। বাইরে প্রচণ্ড কুয়াশা। বাইরের রেলিংয়ের কাছে গিয়ে শক্ত ত্রিপল সরিয়ে বাইরে তাকিয়ে দেখল প্রচণ্ড কুয়াশায় চারদিক ঢাকা, তাই লঞ্চ চরে আটকে গেছে। সব যাত্রীরাই অস্থির, কিন্তু কি করার আছে? 1 ঘন্টা বসে থাকার পর অন্য একটা লঞ্চ এসে ওই লঞ্চের সব প্যাসেঞ্জারদের নিয়ে যায়। কিন্তু তখনও অনেকটা দূর দাদুর বাড়ি। তখন শীতের সময়, সন্ধ্যা তাড়াতাড়ি নামে, কিন্তু ওখান থেকে বাস ধরতে হবে। কিন্তু বাস স্ট্যান্ডে এসে দেখে বাস চলে গেল। এখন আর কি করবে, ভরসা একমাত্র মোটরসাইকেল। একজনকে পেল, কিন্তু তাকে যাওয়া আসার দুটো ভাড়াই দিতে হবে, আর সে শুধু উপজেলা পর্যন্তই নামিয়ে দিতে রাজি হলো। কাকু কি আর করবে তখন, আর কোনো উপায় নেই। এই দেখে রাজি হয়ে গেল। ভাঙাচোরা রাস্তা, জায়গায় জায়গায় পিচ ওঠা। রাস্তায় প্রচণ্ড কুয়াশায় কাকু বাইকের পেছনে বসে ওর দাদুর কথাই ভাবছেন, আর বাড়ির সবাই এতক্ষণে যে তার আসার জন্য অপেক্ষা করছে সেটাও ভাবছে। দুপাশে গাছপালাগুলো দ্রুত পাশ কাটিয়ে যাচ্ছে। বাইকের হাওয়ায় দুচোখ বুজে আসছে। বাইকের লোকটা আধ ঘন্টার ভেতরে উপজেলায় কাকুকে নামিয়ে দিয়ে গেল। লোকটাকে আরও কিছু টাকার লোভ দেখালো যাতে সে কাকুকে বাড়িতে দিয়ে আসে, কিন্তু সে কোনোভাবেই রাজি হলো না। কি আর করবে ভেবে এইটুকু পথ পায়ে হেঁটেই যাচ্ছে। রাত তখন 9টা বেজে গেছে, শীতের রাত। তখনও সেখানে কারেন্ট পৌঁছায়নি। তখন মানুষ সারাদিন পরিশ্রম করে সন্ধ্যাবেলাতেই ঘুমিয়ে পড়ে, আর তখন তো রাত 9টা। কাকু এইসব ভাবছে আর হাঁটছে। এর আগে কাকু বাবার সাথে এসেছিল, তাও দিনের বেলায়। কাকুদের গ্রামের রাস্তাটা যেখানে ঢুকেছে সেখানে একটা নতুন কালভার্ট ছিল, সেটা কাকুর মনে পড়ছে। বড় খালের উল্টো দিক দিয়ে খালের একটা শাখা গ্রামের দিকে চলে গেছে। কালভার্টটা সেই শাখা খালের ওপরেই। কাকু মাটির রাস্তা ধরে সামনের দিকে আগাতে থাকে। বাড়ি আর মিনিট 20 দূরত্বে, তাই কাকু একটু জোরেই পা চালাতে শুরু করলো। মিনিট 15 হাঁটার পর কেমন যেন লাগলো। রাস্তাটা একদম অচেনা অচেনা লাগছে কেন? আমার দাদুর বাড়িটা খাঁ বাড়ি নামে পরিচিত, তার আগে হালদার বাড়ি, আর দাদুর বাড়ির ঠিক আগেই একটা প্রাইমারি স্কুল। কিন্তু এই রাস্তাটায় এসে সেই দুটোর একটাও চোখে পড়ল না কাকুর। আরও 10 মিনিট হেঁটে রাস্তার শেষ মাথায় পৌঁছালে মনে হলো এখানেও একটা খাল এলাকাটাকে দুভাগে ভাগ করে মাঝ দিয়ে বয়ে গেছে। সেখানেও একটা কালভার্ট, কালভার্টের একটু আগেই মুদির দোকান। সেখানে বাইরে একটা বেঞ্চ দেখে কাকু বিশ্রামের জন্য একটু বসল। দোকানের ভিতরে মানুষ রয়েছে, কারণ বাইরে থেকে কোনো তালা দেওয়া নেই, আর ভেতর থেকে মানুষের কাশির শব্দ শোনা যাচ্ছে। কাকু লোকটিকে ডাকবে কিনা ভাবছে। এভাবে আন্দাজে ঘুরে মরার কোনো মানেই হয় না। আবার নিজের দাদুর বাড়ি খুঁজে পাচ্ছে না, এই কথাটা কিভাবে বলবে সেটা ভেবেই লজ্জা পাচ্ছিল। কিন্তু কি করবে ভেবে দোকানের ঝাঁপে হাত দিয়ে আওয়াজ করল। কোনো সাড়া না পেয়ে একটু জোর করেই ডাকল। ভেতর থেকে ঘুম জড়ানো গলায় জিজ্ঞাসা করল, কে কে ওখানে? কাকু বলল, আমি বিমল, একটু বাইরে আসবেন? আমি খুব বিপদে পড়েছি। লোকটি প্রথমে চোর ডাকাত ভেবে বেরাতে রাজি হয়নি, কিন্তু পরে অনেক অনুরোধ করায় বের হলো, হাতে একটা টর্চ লাইট নিয়ে। সে জিজ্ঞাসা করল, কে আপনি? কাকু নিজের নাম বলল, তার সমস্যার কথাও বলল। সেসব শুনে বলল, কাকু অন্য গ্রামে চলে এসেছে, রাস্তা ভুল হয়েছে সেই প্রথম কালভার্টের কাছ থেকেই, এখন আবার উল্টো পথে যেতে হবে, আরও প্রায় ঘণ্টাখানেক।
রাস্তায় একটা শ্মশান পার হতে হবে, এটাও জানালেন। এরপর আরও একটা বাঁশের সাঁকো পার হয়েই আপনাদের গ্রামের রাস্তায় এসে পড়বে। ভালোভাবে তার কাছ থেকে রাস্তাটা বুঝে নিয়ে বিস্কুট কলা কিনে খেয়ে, জল খেয়ে, এক প্যাকেট বিড়ি দেশলাই নিয়ে লোকটাকে ধন্যবাদ জানিয়ে হাঁটা শুরু করল। অচেনা রাস্তা, মাটির রাস্তার দুপাশে গাছের সারি। কাকা যেদিকে যাচ্ছে রাস্তার বামে একটা বড় সড়ো খাল রাস্তার সাথে সাথে সমানভাবে এগিয়ে যাচ্ছে। যাওয়ার পথে দু একটা বাড়ি পড়ছে। একটা বাঁক পার হলো এবং চমকে উঠল। কোথা থেকে একটা বিড়াল কাকার পায়ের সামনে এসে পড়ল। ওর নরম শরীরটাকে পাড়িয়েছে সেটা কাকা বুঝতে পারল। সাথে সাথে বিড়ালটার চিৎকার কাকার সারা শরীরের পশম দাঁড় করিয়ে দিল। বিড়ালটা নিমেষেই অন্ধকারে হারিয়ে গেল। নিজের বুকের ধুকপুকানি শুনতে পাচ্ছে কাকা। একটু দাঁড়ালো। চারপাশে গাঢ় কুয়াশায় ঢেকে আছে, আকাশও মনে হয় মেঘে ঢাকা। কাকু সামনে আরও কয়েক পা এগিয়ে পাশে একটা গাছের কাছে আসতেই এক ঝাঁক বাদুড় না পাখি যেন বেশ শব্দ করে ডালপালা নাড়িয়ে উড়ে চলে গেল। যত ভেতরের দিকে যাচ্ছে তত ভয় বাড়ছে। ভূত প্রেত জিনের গল্প অনেক পড়েছে, কিন্তু বিশ্বাস করত না। কিন্তু এই রাতে এই অবস্থায় কাকুর মনে হচ্ছিল কিছু খারাপ একটা ঘটবেই। আবারও হাঁটা শুরু করেছে কাকু। হঠাৎ ঝোপের ভেতরটা একটু নড়ে উঠল। সামনে দুটো তাল গাছ, আর হালকা আলোতে কিছু একটা জিনিসের অবয়ব বোঝা যাচ্ছে। একটা পেঁচা ডেকে উঠল। কাকু প্রচণ্ড পরিমাণে ভয় পেল। দু এক পা এগাতেই একটা শব্দ শুনতে পেল। সারা শরীরের পশম খাড়া হয়ে গেল। খালের নিচের দিক থেকে শব্দটা আসছিল। কাকুর ভেতর থেকে কে যেন বলছিল, ভুলেও ওই দিকে তাকিও না, সোজা চলে যাও। কাকু সেদিকে না তাকিয়ে পাগলের মতন সোজা হেঁটে চলেছে। হেঁটে হেঁটে কখন শ্মশানের কাছে এসে গেছে। সেই দিকে তাকাতেই দেখে শ্মশানের একদম পাশে সাদা বস্তু দিয়ে জড়ানো কিছু একটা নিয়ে দুটো প্রাণী টানা হেঁচড়া করছে।
এবার দেখল সাদা কাপড়ের ভেতর দিয়ে ছোট দুটো পা বের হয়ে আছে। কাকুর মাথাটা কেমন যেন ঘুরে উঠল, সারা শরীর গরম হয়ে উঠল। কাকু হাজার চেষ্টা করেও চোখ ফেরাতে পারছে না ওই দিক থেকে। কাকু দেখল একটা বাচ্চার মৃতদেহ চিবিয়ে খাচ্ছে, সাথে হাড়গুলোর কড়মড়ে আওয়াজ। কাকুর সারা শরীর গুলিয়ে উঠছে। অনেকক্ষণ সেই দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। হঠাৎ পেছন থেকে একটা লোকের গলা খাকানি দেওয়ার শব্দে কাকুর ধ্যান ভেঙে গেল। কাকু পেছনে তাকিয়ে দেখল একটা লম্বা লোক, সাদা পাঞ্জাবি পরা। কাকুর কাছে এসে বলে, শিয়ালে মরা খায়, অপূর্বর পোলা কাল রাতে মারা যায়, শ্মশানের পাশে মাটি দিয়ে গেছিল। কাকু কিছু না বলে লোকটির দিকেই তাকিয়ে রইল। সে কাকুকে জিজ্ঞাসা করল, এত রাতে আপনি এখানে কি করেন, কোথায় যাবেন? কাকু বলে, আমি আসলে রাস্তা হারিয়ে ফেলেছি। লোকটাকে কাকু তার বাড়ির ঠিকানা ও দাদুর নাম বলে। লোকটা বলে, ঠিক আছে, আমি তোমায় ওই বড় খালটা পর্যন্ত এগিয়ে দেব। আমার যাওয়া আসা ওই বড় খালের ওই পার পর্যন্তই। জায়গাটা ভালো নয়, রাত বিরাতে একা একা সব জায়গা দিয়ে যাওয়া ঠিক না। 10 মিনিট চুপচাপ দুজনেই। তারপর সেই বাঁশের সাঁকোর কাছে আসতেই বলল, এই সাঁকোটা পার হলেই তোমাদের বাড়ি। সাঁকোটির ডান পাশে একটা রাস্তায় লোকটির বাড়ি। সে কাকুকে জিজ্ঞাসা করল, ওপার থেকে একা যেতে ভয় করবে না তো? কাকু বলল, না। এই বলে কাকু তাকে ধন্যবাদ জানিয়ে সামনের দিকে দুপা যেতেই দেখে লোকটি নেই। কাকুর বুঝতে আর অসুবিধা হলো না, তাড়াতাড়ি সাঁকো পার করে বাড়ি চলে গেলেন। গিয়ে দেখলেন বাড়ির সবাই কাকুর জন্য জেগে বসে রয়েছে। তিনি সবাইকে সব কথা খুলে বললেন এবং পরদিন সকালবেলা কাকু তার বাবাকে নিয়ে সেই সাঁকোর পাশের লোকটির বাড়ি খুঁজতে গেলেন। গিয়ে শুনে যে লোকটি কয়েক মাস আগেই মারা গিয়েছেন।